প্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন। আপনারা গতকালকে রেজাল্ট প্রকাশ হওয়ার পর অনেকগুলো মেসেজ দিতেছেন বারবার যে ভাই ভাইবা ভাইবা ভালো পরীক্ষা দিছি, খুব রিটেন পরীক্ষা ভালো হয়েছে, তারপর ফেল করালো কেন, বা এরকম বিভিন্ন রকম মেসেজ, প্রায় 300, 400, 500 মেসেজ চলে আসছে এরকম যে ভাই কেন ফেল করালো এত ভালো পরীক্ষা দেওয়ার পরে। তো দেখেন, আপনাদের সব প্রশ্নের উত্তর আমি একটু ছোট করে দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে বলি, একটু ধৈর্য সহকারে শোনেন। এনটিআরসি চেয়ারম্যানের সাথে যখন আমরা সবশেষ দেখা করেছি, সে এভাবে বলছে, দেখেন আমরা তো চাকরি কাউকে দেওয়ার এখতিয়ার রাখি না, আমরা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আমরা পারি একজন মানুষকে সার্টিফিকেট দিতে, চাকরি দেওয়ার দায়িত্ব তাদের না। সুতরাং এনটিআরসির সাথে এটা নিয়ে রাগারাগি করে বা বিবাদ করার কোনো মানে হয় না। এবং একই সাথে তিনি আরো সুন্দর করে বলছেন, বা তার কথা থেকে আমরা যেটা বুঝতে পারছি, তিনি সরাসরি না বললেও তার কথার মধ্যে তো অনেক কিছু বোঝা যায়। তিনি এভাবে বলছেন যে দেখেন, আপনাদের যা সিট ফাঁকা আছে আমরা তার থেকে মাত্র 20% বেশি স্টুডেন্ট টিকাবো। যেমন ধরেন যদি কোনো সাবজেক্টে 100 সিট ফাঁকা থাকে, সেই ক্ষেত্রে তিনি 120 জন টিকাবেন, ঠিক আছে, এরকমটাই তিনি বলছেন। তো এখন আপনাদের স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে তাহলে প্রায় 1 লক্ষ সিট ফাঁকা আছে, সেখানে কেন 60,521 জন টিকাইলো? আমি এই প্রশ্ন সুন্দর করে আনসার দিতেছি। তিনি চেয়ারম্যান স্যার এভাবে বলছেন, দেখেন আপনারা অনেকেই জানেন যে মনে করছেন যে 1 লক্ষ সিট ফাঁকা আছে, আসলে 1 লক্ষ সিট ফাঁকা নাই, সিট ফাঁকা আছে অ্যাকচুয়ালি 55 থেকে 60 হাজার। কিভাবে দেখেন, 40,000 সিট এমনভাবে ফাঁকা যেই সিটগুলো আপনার হচ্ছে কোনো ক্যান্ডিডেট নাই, ঠিক আছে, ক্যান্ডিডেটই নাই। সেখানে এমন কিছু সাবজেক্ট আছে যেখানে মনে করেন 10,000 সিট ফাঁকা, কিন্তু ক্যান্ডিডেট হচ্ছে 1,000, 2,000 বা 3,000। তো ওই সিটগুলো তো এখান থেকে বাদ যাবে। তো এরকম বাদ যায় প্রায় 40,000 সিট এরকম বাদ যাবে। তো থাকে অ্যাভারেজে 60,000-এর মতন সিট থাকে, বা চেয়ারম্যান স্যার এভাবে বলছেন যে 55 থেকে 60,000 সিট ফাঁকা থাকে। তো সেই কারণেই তারা হচ্ছে এরকম 60,521 জন টিকাইছেন। যদিও ভাইবা দিয়েছিল 83,000 সামথিং, এমসিকিউ দিয়েছিল প্রায় 18, 18.5 লক্ষ, রিটেন দিয়েছিল 4.5 লক্ষ, এরকম ক্রমে ক্রমে আসছে, আপনারা জানেন। তো দেখেন, এটা নিয়ে আপনাদের মনে হয় মন খারাপ করা উচিত না। তারা আরো সুন্দরভাবে অনেক সুন্দর কথাই বলছেন, তাদের কথা থেকে বোঝা যায়। সেটা হচ্ছে দেখেন, এনটিআরসিতে আপনি যোগ্য অবশ্যই, যারা ফেল করছেন তারাও যোগ্য, যারা পাস করছেন তারাও যোগ্য অবশ্যই। তো তারা চাচ্ছে তুলনামূলক আরেকটু যোগ্য মানুষকে নিতে। দেখেন, চেয়ারম্যান স্যার এভাবে বলছেন যে এনটিআরসিতে পাশ করে চাকরি নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন, সেখান থেকে নাকি তাদেরকে ফোন দেয় যে কি টিচার দিচ্ছেন আপনারা, আপনাদের টিচার ভালোভাবে পড়াইতে পারে না, এরকম সেরকম বিভিন্ন কথাবার্তা। দেখেন, আপনি হয়তো দক্ষ, অবশ্যই আপনি জ্ঞানী বা ওরকম হয়তো পড়ানোর অ্যাবিলিটি আপনার মধ্যে একটু কম থাকতেই পারে, স্বাভাবিক, সবাই যে পড়াইতে পারে এমন তো কোনো কথা না, আপনি জ্ঞানী অনেক, কিন্তু পড়ানোর অ্যাবিলিটি হয়তো সবার থাকে না। তো সেই কারণে হয়তোবা তারা ভাইভাতে হয়তোবা আপনি খুব ভালো ভাইবা পরীক্ষা দিচ্ছেন অথবা সম্পূর্ণ প্রশ্নের উত্তর পারছেন, কিন্তু তারা হয়তো এভাবে কিভাবে আমি জানি না তারা ফাইন্ড আউট করছে, হয়তো বুঝতে পারছে যে আপনার মধ্যে হয়তো পড়ানোর অ্যাবিলিটি নাই বা এরকম কিছু, জানি না আমি যদি ভুল হইতে পারি, আমরা বুঝা দিল তার কথা। কারণ ওইখানে যারা ভাইবা নেয় তাদের মধ্যে একজন বিসিএস ক্যাডার আছে, তিনিও তো অবশ্যই দেখেন, বোঝেন, আপনাকে দেখে অবশ্যই করেন। তো সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটও ভালো, আপনার সিজিপিও ভালো, আপনার হচ্ছে ভাইবা এই এক্সপিরিয়েন্সও ভালো ছিল, তারপরও আপনার কেন পাস আসলো না? এইটা নিয়ে আমার মনে হয় বাড়াবাড়ি না করে আমার মনে হয় যে আপনারা নিজেকে আরেকটু দক্ষ করতে পারেন এবং অন্য চাকরির জন্য বা এইটাই 19তম সার্কুলারের জন্য ট্রাই করতে পারেন। কারণ হচ্ছে কি, শুধু শুধু এগুলো নিয়ে মনে হয় না যে রাগ করে বা লাভ নেই, এটা হয় স্বাভাবিক। আমি নিজেও ভাই সাব ইন্সপেক্টর দুইবার ভাইবা ফেল করছি, কেমন কষ্টটা লাগছে এটা আমরা বুঝি, আমরা জানি, এবং এটা হয়েই থাকে স্বাভাবিক বিষয়। এটা আপনিও হবেন, মাত্র শুরু বা আরো আছে সামনে অনেক পরীক্ষা আছে, অনেক চাকরি আছে ইনশাল্লাহ। আমরাই যে এই চাকরি করবো কিনা তারই বা গ্যারান্টি কি? করে তো অনেকে এটা থেকে ভালো পাইলে সেখানে চলে যায়, স্বাভাবিক বিষয়। কিন্তু অনেকের আফসোস ছিল যে ভাই আমাদের সবাইকে অন্তত যদি পাস দিত, একটা সার্টিফিকেট হইলেও তো ভালো লাগতো এটাই। কিন্তু দেখেন সুন্দর একটা কথা বলি, প্রতি বছর কি করে এই তারা এনটিআরসি যা সিট আছে তার থেকে বেশি পাস করে ভাইভাতে, পাস করানোর পর পরবর্তীতে তাদেরকে চাকরি দিতে পারে না, সিট ফাঁকা না থাকার কারণে, বা অনেকে চলে যায় চাকরি করে না, তো ওই সিটগুলো ফাঁকা থাকে এবং একই সাথে সার্টিফিকেটগুলো যারা আছে তারা চাকরি পায় না। এই কারণে তারাই পরবর্তীতে আবার দেখেন আন্দোলন করে, সংগ্রাম করে, এনটিআরসিতে এসে তালা দেয়, বিভিন্ন দেখতেছেন আপনারা বিভিন্ন জায়গায় কি অবস্থা, এনটিআরসিতে এসে বিভিন্ন ঝামেলা করে, হট্টগোল করে। তো এই জন্য চেয়ারম্যান স্যার তাদের সিস্টেম এরকম করতে চাইতেছে যে যাদেরকে আমরা পাশ করাবো প্রত্যেকেরই যেন চাকরি হয়, কেউ যেন বসে থাকতে না পারে, সার্টিফিকেট নিয়ে পরবর্তীতে কেউ যেন আইসা ঝামেলা করতে না পারে যে আমাদের চাকরি দেন, সার্টিফিকেট দিচ্ছেন চাকরি দেন না কেন। এই জন্যই তারা যতগুলো সিট অতগুলোই পাশ করাবে বা তার থেকে একটু বেশি, যেন সবাই চাকরিটা হয়, ঠিক আছে। তো ধরে নিতে পারেন এখানে যারা পাশ করছেন প্রত্যেকেরই চাকরি হবে ইনশাল্লাহ, এটা ধরে নিতে পারেন। কারণ এখানে অনেক কম টিকাইছে, যতটুকু সিট তার থেকে সামান্য কিছু বেশি টিকাইছে, তো সুতরাং সবারই চাকরি হবে এটা ধরে নেন। আর যারা ফেল করছেন বা এই তারা মন খারাপ করেন না ইনশাল্লাহ। আর আরেকটা কথা চেয়ারম্যান স্যার এভাবে বলছেন যে দেখেন এনটিআরসি কে অনেকে নর্মাল মনে করে বা ছোটখাটো মনে করে, এটা তো নর্মাল একটা জিনিস, এ আর এমন কি পাস করতে পারবো বা ঝামেলা ভাইবা দিলেই পাস করবো। চেয়ারম্যান স্যার এভাবে বলছেন, চেয়ারম্যান স্যার খুবই স্মার্ট, উনি খুবই স্মার্ট, উনি এভাবে বলছেন যে আমরা এনটিআরসি কে এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেন ভবিষ্যতে যে কেউ এখানে চাকরি নিতে আসলে বা এখানে পরীক্ষা দিতে আসলে তারা যেন মনে রাখে যে আসলে এনটিআরসি এখানে পড়ালেখা না করে যেন পাস না করে, যেটা আগে হইতো অনেকে নর্মাল এমসিকিউ পরীক্ষা দিয়েও চাকরি পাইতো, নর্মাল ভাবে পাইতো, কিন্তু এনটিআরসি অনেক পরিবর্তন হয়েছে এবং চেয়ারম্যান স্যার এভাবে বলছেন যে আমি এনটিআরসি কে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই যেন এনটিআরসি যেই হারানো যে গৌরব সেটা যেন ফিরে আসে এবং এখানে চাকরি পাইতে হলে বা এখানে যেন পড়াশোনা করেই যেন আসতে হয়, ঠিক আছে, সেভাবে এখানে কোনো হেলাফেলা করে বা নর্মাল মনে করি আমরা যেরকম, আমরাও মনে করি নর্মাল যে এটা আর কি এমন ভাইবা দিলেই মনে হয় পাস, কিন্তু না, এটা যেন মনে না করে, তারা সম্পূর্ণ রিটেন মার্কস দেখে আপনার সবকিছু দেখে বিবেচনা করেই আপনাকে নির্বাচন করছে অবশ্যই। সুতরাং এনটিআরসির দোষ না দিয়ে আমার মনে হয় যে নিজের যদি ভুল ত্রুটি কোথাও থাকে সেটা মার্জনা করে বা সেটা সলভ করে পরবর্তীর জন্য ইনশাল্লাহ শুভকামনা থাকলো বা নিজের প্রতি আত্মবিশ্বাস রাখেন, হয়তো এর থেকে ভালো কিছু আপনার হবে ইনশাল্লাহ, আমারও এর থেকে ভালো কিছু হইতে পারে। এটা হয়েছে হয়তো বা একটা অর্জন, এটা সবার ক্ষেত্রেই আপনার খুশি, যে কোনো ছোট অর্জন যদি ছোট হয় এটা ভালোই লাগে, খারাপ লাগে না। যারা পাশ করছেন অবশ্যই তাদের জন্য শুভকামনা রইল এবং যারা আসে নাই রেজাল্ট তাদের জন্য শুভকামনা রইল পরবর্তীর জন্য। 19তম সার্কুলার খুব শীঘ্রই দিবেন ইনশাল্লাহ, চেয়ারম্যান স্যার এটাও বলছেন, এবং সেখান থেকে আশা করতেছি আপনারা একটু যোগ্য করে নিজেকে পরীক্ষা দিবেন ইনশাল্লাহ, চাকরি আপনাদের হবে আল্লাহর রহমতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করুন এবং পর্যায়ক্রমে এই এনটিআরসির বিভিন্ন ধাপ কিভাবে আবেদন করবেন, কি করবেন না করবেন আমি ইনশাল্লাহ বলে দিব যতটুকু সম্ভব। আপনারা থাকতে পারেন, ঠিক আছে, আমার সাথে বা আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।